সকাল বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করি সবাই ভালো আছো। S Creation-এর সাগরিকার ছোট্ট রান্নাঘরে স্বাগতম তোমাদের। আজকে কি তৈরি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো কি তৈরি করব। এখানে দেখো আলু কেটে রেখেছি, আর এখানে নিয়েছি আদা, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এটা বুঝতে পারছো এটা কি? আমের আচার। দেখো, চলো কি তৈরি করি সেটা আগে দেখিয়ে দিই। আলুগুলো দেখো এরকম সাইজের কেটে রাখা আছে। এগুলো তো তেলে ভাজলেও কিন্তু সিদ্ধ হবে না, তার জন্য আমি দুটো সিটি মেরে নেব আগে আলুতে। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, আলুও বসিয়ে দিয়েছি। দেখো আলু দিয়ে এবার জল দিয়ে দেব, দুটো সিটি মেরে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা ভালো করে নেড়ে নিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা আলু জল ঝরিয়ে রেখেছি, সেটা দিয়ে দেব। সিদ্ধ আলু যেহেতু আলতো হাতে নাড়ব। সামান্য নুন দেবো আমি, হলুদ দেব। নুন হলুদ দিয়ে আলু খুব ভালো করে নাড়তে থাকবো। আলু ভাজা হয়ে গেছে, আমি এবার আলু নামিয়ে নেব। এই ছান্তার সাহায্যে আমি আলু ভাজা তুলে নিচ্ছি। এই তেলের ভিতরেই আমি দেব দেখো এখানে আচারের তেল, 2 চামচ আচারের তেল দিলাম। দেব 5 ফোড়ন, দুটো তেজপাতা, ভালো করে নেড়ে নেব। আচারে তেল দেওয়াতে এত সুন্দর গন্ধ বেরিয়েছে, বিশ্বাস করবে না তোমরা। দেব আদা বাটা, দেব কাঁচা লঙ্কা বাটা, ভালো করে নাড়তে থাকবো। নুন দেব স্বাদ অনুযায়ী, আগে নুন দেওয়া আছে আলু ভাজার সময়। দেব হলুদ, এবারে দেব সানরাইজের হিং। একসাথে সব মশলা নাড়তে থাকবো। দেব সানরাইজের আলুর দম মশলা। স্বাদের জন্য দেব চিনি। খুব ভালো করে নাড়তে থাকবো।
এখানে আমি আজকে টমেটো দেব না বা সস দেব না, যেহেতু আমের আচারে তেল দেওয়া হয়েছে, সেটা টক, তার জন্য দেব না। দেব লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দেব মশলাতে, মশলা যাতে তলায় লেগে না যায়। খুব ভালো করে নাড়তে থাকবো মশলা। এবারে দিচ্ছি সানরাইজের চাট মশলা। ভালো করে নাড়তে থাকবো। ভেজে রাখা আলু দিয়ে দেব। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দিও। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান আগেই পৌঁছে যাবে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও জানিও। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো বন্ধুরা। তোমাদের এক একটা কমেন্ট আমাকে ভিডিও করতে উৎসাহিত করে। এবার দিয়ে দেব অল্প পরিমাণে জল। ভালো করে ফুটতে দেব, 5 মিনিট মতো ফুটতে দেব। আমি তৈরি করছি টক ঝাল মিষ্টি নোনতা আচারি আলুর দম। কে কে খেয়েছো বলো? যে খাওনি সে অবশ্যই একবার তৈরি করে দেখো কেমন লাগে। আমার তো খুবই ভালো লাগে, এই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি বন্ধুরা। আমার তৈরি হয়ে গেছে আলুর দম। চলো পরিবেশন করে দেখায় কেমন হয়েছে। কতটা লোভনীয় আলুর দম হয়েছে দেখেছো? বলো, তোমরাই বলো কেমন লাগছে। অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে একটা ছোট্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।